কি রে ভাই, কি এটা?
ভাই আমার ষাট টাকা আর একশো তেরো টাকা দুইটাই একদম পানিতে,
Hello guys, this is Masud the Chotobhai and this video is super exciting.
because আমাদের কাছে আছে ব্লু।
এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু হাতে পাওয়ার জন্য আমাকে লিটারালি একটা দিন যুদ্ধ করতে হয়েছে। ভর দুপুরে টানটানা রোদের মধ্যে আমি বের হয়েছিলাম ব্লু কেনার জন্য, বাট এটা সব দোকানে অ্যাভেলেবেল না। মোহাম্মদপুরে খুঁজে যখন না পাই তখন চলে যাই ধানমন্ডি, আর ধানমন্ডিতে অনেক দোকান খোঁজার পরে ফাইনালি একটা ফ্লেভারের ব্লু হাতে পাই। পরে পান্ডামার্টে অর্ডার করতে গিয়ে দেখি যে জাস্ট লিচি ফ্লেভারটা অ্যাভেলেবেল রয়েছে এন্ড ওইটা অর্ডার করি। ফাইনালি রাফসান দ্যা ছোট ভাই দুইটা ফ্লেভারের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আমার হাতে।
একটা হচ্ছে লেমন রিচ আর একটা হচ্ছে লিচি ফ্লেভার। এর আগে আমি কখনো এই ড্রিঙ্কসটা খাইনি, আজকে প্রথম ট্রাই করব এন্ড আপনাদেরকে একদম অনেস্ট রিভিউটা দেব যে এটা খেতে আসলে কেমন। এই দুইটা ফ্লেভার আমি কিনেছি, যদিও এটা তিনটা ফ্লেভার হয়, একটা ফ্লেভার আমি পাইনি।
এই ড্রিঙ্কসটা খোঁজার জন্য আমার পাঁচ ঘন্টা সময় নষ্ট হয়েছে।
মাসুদকে কালকে আমি অনেক প্যারা দিয়েছি এটা খোঁজার জন্য, কারণ প্রথমে হচ্ছে পাচ্ছিলাম না। আমাদের সেই কাঙ্ক্ষিত ব্লু এখন আমাদের হাতে। প্রথমে হচ্ছে লিচি ড্রিঙ্কসটা ট্রাই করব, ছাকাইনি। লিচির যে স্মেলটা পাওয়া যায় একদম লিচির একটা স্মেল। এটা হচ্ছে লিচুর শরবত। হ্যাঁ, লিচু পানিতে গোলাই খেতে যেরকম হয় ঠিক তেমন।
লিচির একটা ফ্লেভার দেওয়া এন্ড ওয়াটার মিক্স, জাস্ট এতটুকুই, এন্ড then extra চিনি দেওয়া, আহামরি কিছুই না।
আচ্ছা আচ্ছা,
ড্রিঙ্কসটা অতটাও খারাপ না, কিন্তু ষাট টাকা দিয়ে পাবলিক ফার্স্ট টাইম ট্রাই করবে, সেকেন্ড টাইম এটা ষাট টাকা দিয়ে কেউ কিনবে না। জানি না পাবলিক কিভাবে নিবে, কিন্তু আমি সেকেন্ড টাইম পার্সোনালি এটা কিনবো না।
কিনবি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেমন ড্রিঙ্কসটা ট্রাই করব। স্মেলটা কেমন আসতেছে আমি বুঝতে পারছি না। সত্যি কথা বলতে লিচি ফ্লেভারটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে, বাট এই ফ্লেভারটা আমার কাছে একদমই ভালো লাগেনি।
কি ভাই এটা কি কি রিভিউ দেবো আমি বুঝতে পারতেছি না, কারণ আমার কাছে আমি জানি না এটা আসলে ঠিক আছে কিনা। আমার পচা পচা লাগলো অনেকটা। সত্যি কথা বলতে আমি কালকে একটা নিছিলাম, কিন্তু এরকম ছিল না। লঞ্চ করতে
এটার কি ডেট ঠিক আছে না? ডেট তো ঠিক আছে, ডেট ঠিক থাকলে
বাইশ আট ডেট ঠিক আছে, কিন্তু কালকে আমি একটা খাইছিলাম, এটা এই ফ্লেভারের ছিল না, মানে গালে দিয়ে ফালাই দিছি, মানে টোটালি একবারে বাজে একটা জিনিস, কিন্তু লিচিটা খেতে পারছি আর কি,
এটা আমার কাছে ভালো লাগে না একদমই, পার্সোনালি মানে খুবই খারাপ লাগছে এটা। হ্যাঁ, লিচিটা মোটামুটি ভালো লাগছে, বাট এটা একদমই ওয়েস্ট আর কি।
একবারে বাজে।
এটা তো একদমই ভালো লাগে নাই। আর এইটার ফ্লেভার যেটা, এটা আমি পাঁচ টাকাতে দোকান থেকে লিচু জেলিটাই কিনে খেতে পারবো। মানে এটা আর ওইটা খেতে আমার কাছে একদমই সেম লাগছে। সো আমি এটা কখনোই ষাট টাকা দিয়ে আমি এটা কিনবো না।
আমার টাইম বলেন, টাকা বলেন, সবকিছু ওয়েস্ট গেল। এখন আমার কাছে এটা এরকম লেগেছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগতে পারে, কারণ যার যার এক একজনের টেস্ট এক এক রকম। এটা তো ফ্রি দিলেও খাবো না, আর এটা আমি টাকা দিয়ে কিনে খাবো না।
আমি কিন্তু কোনো ফুড ব্লগার কিংবা কোনো ফুড রিভিউ করে থাকি না, যেহেতু এই ড্রিঙ্কসটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সেই জায়গা থেকে আমিও খেয়ে ট্রাই করে দেখলাম যে আসলেই এই জিনিসটা খেতে কেমন। আমার কাছে আহামরি কোনো স্পেশাল কিছু লাগে না, এখন অনেকের কাছে এটা ভালোও লাগতে পারে, কারণ আগেই বলেছি এক একজনের টেস্ট এক এক রকম। আমার পার্সোনাল ওপিনিয়নটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এনিওয়েজ, এই সম্পর্কে যদি কারো কিছু বলার থেকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা আপনাদের মন মতো লিখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।